শিক্ষার্থীরা, তোমাদের নবম শ্রেণী ইংরেজি প্রথম পত্র বার্ষিক পরীক্ষা 2025-এর ফাইনাল সাজেশন নিয়ে হাজির হয়ে গেলাম। শিক্ষার্থীরা, তোমাদের প্রথমে সিন প্যাসেজ দিকগুলো দেখে নাও। তোমাদের unit 6 lesson 3, unit 7 lesson 4, unit 8 lesson 5, unit 9 lesson 3 এবং 5 নম্বর হলো ইউনিট 10 লেসন 5। এই পাঁচটা সিন প্যাসেজ খুব ভালো করে পড়ে ফেলো, তাহলে ইনশাল্লাহ কমন পেয়ে যাবে। শিক্ষার্থীরা, তোমাদের আনসিন প্যাসেজ রয়েছে। আনসিন প্যাসেজ জন্য তোমরা চার্লস ব্যাবেজটা খুব ভালো করে পড়ে ফেলবে, নীল আর্মস্ট্রংটা খুব ভালো পড়বে, স্টেফেন হকিংটা ভালো করে পড়ে ফেলবে, জীবনানন্দ দাশ রয়েছে, শেরে বাংলা রয়েছে, রবীন্দ্রনাথ ঠাকুর। এই আনসিন প্যাসেজ, এই আনসিন প্যাসেজগুলো খুব ভালো করে পড়ে ফেলে তোমরা ইনশাল্লাহ কমন পেয়ে যাবে। শিক্ষার্থীরা, তোমাদের কিন্তু ম্যাচিং রয়েছে, অর্থাৎ ম্যাচিং এর যে অংশগুলো রয়েছে সেখানে তোমরা তোমাদের democracy, the Japanese, punctuality, patriotism, email, তারপরে your friends can not এবং এডুকেশন মিস। শিক্ষার্থীরা, এই 7টা ম্যাচিং খুব ভালো করে পড়ে ফেলো, এগুলো তোমাদের বই পেয়ে যাবে ইনশাল্লাহ, এগুলো দাগিয়ে নাও। শিক্ষার্থীরা, তোমরা যদি তোমাদের গাইড না থাকে সেক্ষেত্রে কমেন্ট করো আমাদের চ্যানেলে ভিডিওতে, সেখানে আমরা তোমাদেরকে ইনশাল্লাহ কমেন্টে পিডিএফও দিয়ে দেবো। শিক্ষার্থীরা, তোমাদের রিঅ্যারেঞ্জ রয়েছে, রিঅ্যারেঞ্জের ক্ষেত্রে তোমরা Enrico's and lion, Napoleon and the boy, the old sailor, penicillin, তারপর দেখো শামীম রয়েছে, তারপর টাইমোর রয়েছে, the idle king and the wise, এই 7টা রিঅ্যারেঞ্জ খুব ভালো করে পড়ে ফেলো। এগুলো তোমাদের বোর্ডে আসা প্রশ্নগুলোই, সুতরাং তোমাদের যদি কোনো গাইড বই টই থেকে থাকে তাহলে তুমি ইনশাল্লাহ এগুলো খুঁজলেই পেয়ে যাবে। আর যদি না থেকে থাকে তাহলে কমেন্ট করে আমাদেরকে জানিও, আমরা তোমাদেরকে সেগুলো দিয়ে দেবো। তোমাদের স্টোরি রয়েছে শিক্ষার্থীরা, স্টোরির ক্ষেত্রে wonderful goose, unity is 10, grapes are sour, তারপর এ থার্স্টি ক্রো এবং honesty of a rickshaw puller, এই স্টোরিগুলো খুব ভালো করে পড়ে ফেলো, তাহলে ইনশাল্লাহ কমন পেয়ে যাবে। শিক্ষার্থীরা, তোমাদের ডায়লগ রয়েছে, তোমার ডায়লগ কি করবে দেখো, পরীক্ষার আগের রাতে তোমাদের ডায়লগ পড়তে গেলে তোমাদের অনেক সময় লাগবে, সেক্ষেত্রে আমরা তোমাদেরকে একটা ফরম্যাট দিয়েছি, এই ফরম্যাটটা তুমি যদি ফলো করো তাহলে তুমি যে কোনো ডায়লগ তোমার কমন পড়ুক আর না পড়ুক তুমি সুন্দরভাবে লিখে আসতে পারবে এবং খুব ভালো নাম্বার পাবে। এক্ষেত্রে তুমি প্রথম যে দেখতে পারছো কথোপকথনগুলো প্রতিটা ডায়লগে এই পর্যন্ত সেম থাকবে, এই পর্যন্ত সেম থাকবে, খালি এই যে এই যেটি দেখতে পারছো এই সেন্টেন্সে এসে তোমার পরীক্ষায় যে টপিকটা পড়েছে, মনে করো লার্নিং ইংলিশ পড়েছে, তাহলে এখানে the importance of learning English এই কথাটুকু এভাবে লিখে দিবে এখানে, তাহলে কিন্তু হয়ে যাবে। আবার খালি নিচের লাইনে এখানে পরীক্ষার যে অংশটা চেয়েছে যে ইম্পর্টেন্স অফ লার্নিং ইংলিশ সেইটুকু তোমরা যদি লিখে দাও তাহলে ইনশাল্লাহ হয়ে যাবে। তারপর বাকিরা তোমরা এভাবে শেষেরটুকু সেমভাবে শেষ করলে তোমরা ইনশাল্লাহ এখান থেকে কমন পেয়ে যাবে। অর্থাৎ এই একটা ফর্মে যদি তুমি ডায়লগে ফলো করো তুমি ইনশাল্লাহ ভালো করতে পারবে। তো পরীক্ষার আগে তোমরা এটা ফলো করতে পারো। আর আমাদের চ্যানেলে তোমরা নিয়মিত আপডেটগুলো বিভিন্ন রকম শিট ফ্রিতে পেয়ে যাবে, আর সে বিভিন্ন রকম সাজেশনগুলো পেয়ে যাবে। সাবস্ক্রাইব করে রেখো, তোমরা আমাদের Edubongo ফেসবুক পেজটাকেও ফলো করে রাখো, সেখানে তোমাদের সাজেশন দিয়ে দেবো। আর তোমাদের কার কি পরীক্ষা কমেন্টে আমাদেরকে জানিও, তোমাদের যদি অন্য কোনো সাজেশন লেগে থাকে সেটাও কমেন্টে জানিও, আমরা তোমাদের সেগুলো দিয়ে দেবো। দেখা হয় পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।